নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের পাঠ করে শোনাবো শ্রদ্ধেয় লেখক জসীমউদ্দীনের এক চমৎকার হাসির গল্প। আর গল্পের নাম হলো ভাগাভাগি। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ ভাগাভাগি। বাপ মরিয়া গিয়াছে, দুই ভাই পৃথক হইবে। বড় ভাই ছোট ভাইকে বলিল, দেখো আমাদের একটি মাত্র গাই আছে, কাটিয়া তো আর দুই ভাগ করা যায় না। তুই ছোট ভাই, তোকে গাইটার বড় দিকটাই দেব, তুই গাইটার মুখের দিকটা নে, আমি গাইটার লেজের দিকটা নিই। ভাই তো ভারী খুশি। বড় ভাই যে তাহাকে ভালো ভাগটা দিয়াছে সেজন্য সে বড় ভাইয়ের প্রতি কৃতজ্ঞ। সে সারাদিন এখান হইতে ওখান হইতে ঘাস কাটিয়া আনিয়া গাইকে খাওয়ায়। বড় ভাই রোজ সকালে হাঁড়ি ভরিয়া দুধ দোয়ায়, সেই দুধ দিয়া ছানা বানায়, ছানা দিয়ে রসগোল্লা বানায়, সন্দেশ বানায়, আরও কত কি বানায়। বলো তো খোকা কুকুরা আর কি কি বানায়? যে আগে বলবে তারই জিত। বড় ভাই ভারী খুশি, বেশ আমার ছোট ভাই এমনিতে তো চাই, এবার বুঝিতে পারলাম বাপের সম্পত্তি তুমি ঠিকই রক্ষা করিতে পারিবে। তোমার ভাগে যখন গায়ের মুখের দিকটা পড়িয়াছে তখন নিশ্চয়ই তোমাকে ভালো মতো তাকে খাওয়াতে হইবে। বড় ভাই তারিফ শুনিয়া ছোট ভাই আরও বেশি করিয়া গরুকে ঘাস দেয়। বড় ভাই আরও বেশি করিয়া দুধ দোয়ায় আর ছোট ভাইকে আরও বেশি করিয়া তারিফ করে। একজন চালাক লোক একদিন ছোট ভাইকে বলিল, আরে বোকা, তুই গরুর মুখের দিকটা লইয়া দিন রাত গরুকে ঘাস খাইয়া মরিতেছিস, আর ওদিকে তোর বড় ভাই মজা করিয়া দুধ দোয়াই লইতেছে। ছোট ভাইয়ের তখন টনক নড়িল, তাই তো, কিন্তু এখন তো আর কিছুই করার উপায় নেই। আমি যে আগেই গরুর মাথার দিকটা লইয়া ফেলিয়াছি, ঘাস আমাকেই খাওয়াইতে হইবে। চালাক লোকটি তখন ছোট ভাইকে কানে কানে একটি বুদ্ধি দিয়া গেল। পরের দিন সকালে যেই বড় ভাই গাইয়ের দুধ দোয়াতে আসিয়াছে, অমনি ছোট ভাই গাইয়ের মাথায় একটি মুগুর লইয়া বাড়ি মারিতে আরম্ভ করিল। মুগুরের ঘায় গাই এদিক আর ওদিক নড়ে, গাই দোয়ানো গরু অসম্ভব। বড় ভাই তখন আর বলে, করিস কি, করিস কি? ছোট ভাই উত্তর দেয়, রোজ আমি গরুকে ঘাস খাই, দুধ লইয়া তুমি যাও, আমাকে এক ফোঁটাও দুধ দাও না। গরুর মাথার দিকটা যখন আমার, তার উপরে আমি এখন মুগুরি মারি, তুমি আর কুড়ুলি মারি, তোমার কোনো কথা বলিতে পারিবে না। বড় ভাই বুঝিল কোনো চালাক লোক ছোট ভাইকে বুদ্ধি দিয়াছে। সে তখন ছোট ভাইকে বলিল, আর তুই গায়ের মাথায় মুগুর মারিস না, এখন হইতে গরুর দুধের অর্ধেক তোকে দেব। ছোট ভাই বলিল, শুধু অর্ধেক দুধ দিলেই চলিবে না, তোমাকে আজ হইতে গরুর জন্য অর্ধেক ঘাসও কাটিয়াতে লইতে হইবে, নইলে এই মারিলাম আর গরুর মাথায় মুগুরের ঘা। আরে রাখ রাখ রাখ, বড় ভাই মুলাম হইয়া বলে, আজ হইতে অর্ধেক ঘাস আমি কাটিব।
বাড়িতে একটা ছিল খেজুর গাছ। শীতকালে খেজুর কাটিয়া রস বার করিতে হইবে। বড় ভাই ছোট ভাইকে বলে, আমাদের একটা মাত্র খেজুর গাছ, কাটিয়া তো আর ভাগ করা যায় না। সে এবার সেরার গরুর মাথাটার দিকটা লইয়া তুই ঠকিয়াছিস, এবার বল খেজুর গাছের কোন দিকটা নিবি? গোড়ার দিকটাই বুঝি তোর পছন্দ হইবে? ছোট ভাই কিছু না ভাবিয়া উত্তর করে, আমি খেজুর গাছের গোড়ার দিকটাই লইব। বেশ, বড় ভাই খুশি হইয়া বলে, আচ্ছা তোর কথাই থাক, তুই ছোট ভাই ভালো ভাগটাই চাইলি, আমি বড় ভাই হইয়া তো আর তা না করিতে পারি না। ছোট ভাই লইল খেজুরের গাছের গোড়ার দিকটা। সে গাছের গোড়ায় রোজ জল দিয়ে পানি ঢালে, তাহাতে গাছ আরও তাজা হয়। বড় ভাই গাছের আগায় হাঁড়ি বসাইয়া মনের আনন্দে রস পাড়িয়া আনে। শীতকালে খেজুরের রস খাইতে কি মজা! রস দিয়া গুড় তৈরি হয়, গুড় দিয়া চিনি হয়, চিনি দিয়া কি কি তৈরি হয় খোকা কুকুরা বলো তো, যে আগে বলিতে পারিবে তারই জিত। এইভাবে কিছুদিন যায়। বড় ভাই খেজুরের রস খাইয়া মোটা হইয়া উঠিতেছে, আর ছোট ভাই খেজুর গাছের গোড়ায় পানি ঢালিতে ঢালিতে মাজার ব্যথায় করিয়া ফেলিয়াছে। সেই চালাক লোকটি আবার আসিয়া দেখিল ছোট ভাই কেমন ঠকিয়াছে। সে তখন ছোট ভাইকে সমস্ত বুঝাইয়া বলিল। ছোট ভাই বলিল, তাই তো, এবারও আমি ঠকিয়াছি, কিন্তু খেজুর গাছের গোড়ার দিকের ভাগ তো আমি নিজেই চাইয়া লইয়াছি, এর তো আর কোনো প্রতিকার হইবে না। দূর বোকা কোথাকার, বুদ্ধি থাকিলে প্রতিকার হইবে না কেন? এই বলিয়া চালাক লোকটি ছোট ভাইটার কানে কানে আর এক বুদ্ধি দিয়ে গেল। বলো তো খুকুরা, কি বুদ্ধি দিয়ে গেল? পরদিন সন্ধেবেলা সেই বড় ভাই খেজুর গাছে উঠিয়া সেখানে হাঁড়ি পাতিতে গাছে খানিকটা কাটিতেছে, অমনি ছোট ভাই একখানা কুড়াল লইয়া খেজুর গাছের গোড়ার কাটিতে লাগিল খপ খপ করে। বড় ভাই গাছের উপর হইতে শব্দ শুনিয়া বলিল, আরে করিস কি, করিস কি? ছোট ভাই গাছের গোড়ায় কুড়ুল মারিতে মারিতে উত্তর করিল, তুমি গাছের মাথা লইয়াছ, রোজ গাছের মাথা হইতে রস পাড়িয়া খাও, আমাকে একটুও দাও না। আমার যখন গাছের গোড়াটা সেখানে আমি কুড়াল মারি আর যাই করি, তুমি কিছুই বলতে পারো না। এই বলিয়া ছোট ভাই আবার গাছের গোড়ায় কুড়ালের কোপ দিতে আরম্ভ করিল, খপ খপ খপ। আরে থাম থাম থাম। বড় ভাই বলে, আজ হইতে খেজুরের রসও তোকে অর্ধেক দেব। দুই ভাই বেশ আছে, গরুর দুধ আর খেজুরের রস দুইজনে সমান ভাগে ভাগাভাগি করিয়া লয়। তাহাদের বাড়িতে একখানা মাত্র কাঁথা। বড় ভাই ছোট ভাইকে বলে, দেখ কাঁথাখানাকে ছিঁড়িয়া দু টুকরো করা যায় না, তুই কাঁথাখানা দিনের ভাগ খেয়ে তোর কাছে রাখ, আমাকে রাত্রি হলে দিস। তাহাদের বাড়িতে একখানাই মাত্র কাঁথা। বড় ভাই ছোট ভাইকে বলে, দেখ কাঁথাখানাকে তো ছিঁড়িয়া দুটুকরো করা যায় না, তুই কাঁথাখানা দিনের ভাগে তোর কাছে রাখ আর আমাকে রাত্রিবেলা দিবি। ছোট ভাই খুব খুশি, কিন্তু বড় ভাই দিনের বেলার জন্য কাঁথাখানা তাহাকে দিয়াছে। দিনের বেলা তো গরম, তখন কাঁথা গায়ে দেওয়া যায় না। সে কাঁথাখানাকে সারাদিন এ ভাঁজ করিয়া ও ভাঁজ করিয়া রেখে রাখে। রাত্রি হইলে বড় ভাই কাঁথাখানা লইয়া যায়। সারা রাত্রি ছোট ভাই শীতে ঠরঠর করে কাঁপে। বড় ভাই দিব্যি আরামে কাঁথা গায়ে দিয়ে ঘুমায়। এই চালাক লোকটি আবার আসিয়া ছোট ভাইয়ের অবস্থা দেখিয়া বলিল, তোর কানে কানে একটি বুদ্ধি দিয়া গেল। পরের দিন সন্ধেবেলা ছোট ভাই কাঁথাখানাকে পানির মধ্যে ভিজাইয়া রাখিল। বড় ভাই যখন শুইবার সময় ছোট ভাইয়ের কাছে কাঁথা চাইল, সে তাহাকে ভিজা কাঁথাটা আনিয়া দিল। বড় ভাই খুব রাগ করিয়া বলিল, আরে করিয়াছিস কি, কাঁথাখানা ভিজিয়া রাখিয়াছিস? ছোট ভাই উত্তর দিল, কাঁথাখানা যখন দিনের ভাগে আমার, তখন সেটা দিয়ে আমি দিনের ভাগে যা ইচ্ছা করিতে পারি, তোমার ইয়াতে কোনো কথা বলার নেই। বড় ভাই বলিল, কাল হইতে আমরা দুই ভাই একত্রে কাঁথার তলায় শুইব। আমার গল্প পাঠ এখানেই শেষ হলো। আমার গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।